মমতাস যদি আগুনের বাটার মধ্যে যদি মমতাছায়া দেয় ও শরীরের পছন্দ বনা দূরের কথা ওই এত ক্ষতি ওর গায়ে জামা পর্যন্ত করবে না কারণ 11টাও স্বামী আমার বুবু মমতা সাজে কোথায় পায়লাইছে ই আমার বুবু মমতা সাজে কোথায় পায়লাইছে উল্টা পাল্টা নাচ দেখাইয়া সংসার নষ্ট কইরাছে আমার বুবু মমতা আজ কতায়বালাইছে আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি আজকে খুবই একটা ইন্টারেস্টিং ভিডিও আপনাদের মাঝে উপহার হিসেবে নিয়ে আসছি যে ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা মজা পাবেন মজার একটা ভিডিও আলোচিত বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা বিশেষ করে শিল্পী মমতাজকে নিয়ে সংসদে যারা বিতর্কিত ব্যক্তি ছিল বিগত সংসদের তাদেরকে নিয়ে আজকের এই ভিডিওটা এবং তাদের সম্পর্কেই হুজুর আজকের বয়ান পেশ করছেন এবং গানে গানে আমাদেরকে মজা দিচ্ছেন তো আমরা পুরো ভিডিওটা দেখব এর ভিতরে শিক্ষণীয় কিছু আছে এবং মজার কিছু আছে যেটা দেখলে আপনারা সত্যিই মজা পাবেন আপনারা না টেনে পুরো ভিডিওটাই দেখুন আশা করি আপনাদের ভালো লাগবে বাংলাদেশের বিশ লক্ষ বিশ কোটি মানুষের রিজিক যে জাতীয় সংসদ থেকে বন্টন হয়েছে সেই জায়গা মমতাজ মতো একটা নগদিক লাশ আইছে কথা বল না কে আমার বহুবু বহু হে লাইছে সংসদ দেখা বানা ভালাইছে তালা হাততালি হাত তালি বাড়ছে হাততালিকে সাথে বাড়ছে মমতাদের মতো সতীন মানুষ সতী নারী আর বাংলার জমিনে না পৃথিবীত নাই ছোটোবেলায় শুনছি সতীদাও কথা ছিল যে এই পরীক্ষা করছে আগুন ধরা দিছে আগুনের মধ্যে দিয়ে হাইটে গেছে দাস দাওয়া পড়ে নাই পশম পড়ে নাই সেই হলো সতী এই মমতাস এত সতী এই মমতাস যদি আগুনের বাঁতার মধ্যে যদি মমতাস সাইডে দেন ওর শরীরে অসন্ত করা দূরের কথা ও এত সতী ওর গায়ে জাওয়া পর্যন্ত ঘুরবে না কারণ এগারোটা ওর স্বামী তাকি দিয়ে সংসদের মধ্যে গান গাইছে আমার বহুবু। মম ও তাজাজ কোথায় পালাইছে ই আম্মার বুবু মম ও তাজাজ কোথায় পালাইছে উল্টা পাল্টা নাচ দেখাইয়া সংসার নষ্ট কইরাছে ই আম্মার বুবু মম কোথায় পালাইছে কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা

হবে কোপু তোমার কথা কি যে বলি ও যে দলের মানুষকে ফেলে রেখে দিল্লি পালাইছে ওই যেই দলের মানুষকে রেখে দিল্লি পালাইছে আমার 부বু শেখ হাসিনা কোথায় পালাইছে ওই যে উলটাপালটা নাজ দেখাইয়া

সজীবাবে অজম জয়ের বউ ওকে টিকিট ধরা দিছি দেখলেন যে বউ ছেড়ে ছেড়ে গেছে বই তো কাঁদছে দেখা গেল পরিবার খালি পদত্যাগ করতেছে গজব কাপ জনকন কাপ বেশি পারে ভালো না আল্লাহ কয় আমি সার দেই ছেড়ে দেই নে তোর মা হে মামা মা করতে যাইছে তোর মা সাস্তলে বসে হ্যাঁ আরো আসতে মামর লেগে হেদিন পেপারে দেখবে তোর মার যদি ভাসিও হয় তাও তো তিন হাজার বার ভাসি হ্যাঁ মা আমার আসলে মার চিনতে করতিছিস বাংলাদেশে ওই রাজনীতি আর আছে হ্যাঁ আল্লাহ কোরানের মধ্যে কি বলছে ওর জা আল্লাহ লীল মোত্তা কি না একটা নেককার পর হেজকার এ মামামা রাও কথা খাপ আল্লাহ বলে ও যে আল্লাহ

তাহলে আল্লাহ বলল যে তোমরা ইমাম বানাও সেটা হলো ওয়ার্ডের ইমাম সেটা হলো মেম্বার ইউনিয়নের ইমাম সেটা হলো চেয়ারম্যান থানার ইমাম সেটা হলো আপনার এমপি রাষ্ট্রের ইমাম সেটা হলো প্রধানমন্ত্রী ষোলো নম্বর তোমরা আমাদের সঠিক জায়গা ভোট দিতে দেওয়া নাই তোমরা দিনের ভোট রাইতে করছি এনে তাকবির দেওয়ার থাকা। হা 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 আমাদের এলাকার এক বৰুৱা বোট দি গেছে কোন কোন যাও কার জীবনের শেষ বোট দিয়াছি লাঠি হাতে কৰি গেছে গেছে আর কত আছা তোমার বোট হওয়া গেছে ক ক কি আমি আসলাম জীবনের শেষ বোট দিব কখন মারা যায় আল্লাহ কখন নিয়ে যায় ক না তোমার বহুত না রাইতেই হওয়া গেছে কা বহুত না দিনই হয় ক না এ সরকারের বোট রাইতেই হয় দিনের বেলা খালি ঘোষণা হয় আৰু গণা হয় আকচ আছা খানা খা আবার আরেকটা খবর নিয়ে যাও কয় কি চাষি আম্মাকে বললো সে জানি না আসে তার দাও হয়ে গেছে তার চাষা কও কি বাপু ছয় মাস আগে তোমার চাষি মারা গেছে আছে বোর্ড দিয়ে গেলো আমার সাথে দেখা করলো লাগে এই কয় চাষা শিকুর এখন লোকজন জড়ো হয়ে গেছে চাচা কি হয়েছে কেন তোমরা বিষের দিবে না পুলিশ বাসি ভু করতে করতে হয়েছে কাছাসা কি হয়েছে কানা তোমরা বিচার দিবে না আমরা আইনের লোক আমরা যদি বিচার না দে বিচের দিবে কে কার ঠিক আছে বাবা বিচার দে কি হয়েছে ওই ছয় মাস আগে তোমার চাসি মারা মারা গেছে আসে ভোট দিয়ে গেলে আমার সাথে দেখা করলে পুলিশের লাখে কাপুর নিয়ে চলে গেল সেই ভোট নিয়ে এসে সালারা সিগারেট খাওয়ার কাগ ব বিবুল বটে বিমুল বটে কথা কয় না বলউড দেখছি এই রকম বলিউড দেয়নি কে দিনের ভোপ রাইতে মারি নিয়ে কয় বিবুল মতে এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা এই চ্যানেলের ভিডিও গুলো দেখতে থাকুন দেখতে দেখতে আশা করি ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকে পর্যন্তই সবার মঙ্গল কামনায় আজকের মতো শেষ করছি আল্লাহ হাফেজ